আর সুপ্রিয় দর্শক, বর্তমান রয়েছি রাজধানীর কারণ বাজার। সকালবেলা কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখাবো। দর্শক, পেঁয়াজ ব্যবসায়ী কিন্তু লজের মুখে পড়ে গেছে। ইন্ডিয়ান পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আসায় দেশি পেঁয়াজ কেউ খাচ্ছেন না। কারণ সরাসরি বিক্রেতার কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে ওনারা দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজ। দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে, জনস্বার্থে শেয়ার করে দিবেন। বাজার স্বদেশ বাণিজ্যালয়ে বর্তমান।
দুবেলা ছয়শো টাকা দিও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ মোটামুটি।
ভাই বর্তমান কি অবস্থা, পেঁয়াজের বাজার কেমন?
বর্তমান একটু নিয়ন্ত্রণের দিকে আছে, বাজার নামতে দিকে আছে।
পেঁয়াজের বাজার নাকি অনেক কম কমে গেছে
হুম, বাজার আমদানি পেঁয়াজ কম আছে, কিন্তু তারপরে বাজার নামতেছে।
এখন।
আমদানি একটু ভালো হইলে আবার আরেকটু কমবো,
এখন তো আমাদের সাধারণ কৃষক বলতেছেন তারা নাকি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আছে, এটা কি সত্যি?
এখন লস হবো, এখন লস হবে। হ্যাঁ, হুম, এইভাবে কমতে থাকলে গৃহস্থ লস হয়ে যাবো।
লস হচ্ছে এখন আজকের বাজারে দেখি আপনার এখানে গৃহস্থ পরের বার আর পেঁয়াজ আবাদ করবে না।
গৃহস্থ আবার তখন এরাই আবার রাখি বেচ করবো। যদি মুড়ি কাটা যদি মানে লস খায় তাহলে হয়তো আলি বেচ কম করবো, আবার এই আলি বেচ আবার তখন দামটা আবার বেশি হয়ে যাব।
জি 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 তাহলে আপনারা মনে করেন যে পরের বছর দুই হাজার ছাব্বিশ সালে তাহলে মুড়ি কাটা মানুষজন আর করবে না, যদি লস খায় করবে?
না, পেঁয়াজের আবাদ তো করবো, এটা পেঁয়াজের আবাদ তো চলবে।
আচ্ছা আচ্ছা, আমাদের
গৃহস্থের লাভ এক বছর লাভ লাভ হবে, আরেক বছর লস হবো।
এইটাই নিয়ম না।
তো
বর্তমান কোথাকার কোথাকার আপনি পেঁয়াজ বিক্রি করতেছেন?
ফরিদপুর, পাবনা, তারপরে ইন্ডিয়ানটা সহ, নাসিকেরটা সহ।
ইন্ডিয়ান আজকে কত টাকা করে বিক্রি করছে? ইন্ডিয়ান আজকে কয় টাকা করে বিক্রি হচ্ছে?
ইন্ডিয়ান আজ বিক্রি করছে হলো আটাত্তর আশি টাকা,
আটাত্তর আশি টাকা। আর দেশি?
দেশি বিক্রি হচ্ছে ষাট বাষট্টি আটান্ন।
কারণ দেশি পেঁয়াজ নাকি আমাদের অনেক ভালো, তাহলে ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ তাহলে কেন এত দাম, কেন দ্বিগুণ দাম?
এই টাইমে ইন্ডিয়ান বেজে একটু দাম থাকে, আবার দেশি বেজের দামটা কম থাকে,
এখন কি আপনার মতে যদি ইন্ডিয়ান বন্ধ হয় তাহলে কি দেশি মানুষজন কি দেশি খায় মানে দাম পাবে?
তাহলে তাহলে আবার দাম পাই যাবো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে আপনার এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা হলো ফরিদপুরের নতুন পেঁয়াজ।
ফরিদপুরের নতুন পেঁয়াজ, এটা তো ফ্রেশ পেঁয়াজ।
হুম,
এটা কি ইন্ডিয়ান বীজ নাকি
না, ইন্ডিয়ান বীজ হাইব্রিডটা আর কি,
হাইব্রিডটা? এটা কত বিক্রি হচ্ছে?
ষাট টাকা বিক্রি হয়ে গেছে।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, আমরা পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু বড় সাইজ,
ওইটা একটু বড় সাইজ, ওইটা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি টাকা থেকে ছেষট্টি টাকা।
হুম,
আমরা দেশির দিকে যাই, দেশি কত বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এটা হলো ফরিদপুরেরটা, এটা আশি থেকে বিরাশি টাকা
আশি টাকা থেকে বিরাশি টাকা শুধু।
শুধু।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ওই যে নতুন যে পেঁয়াজগুলো ইয়ে করতেছে, নতুন মুড়ি কাটা পেঁয়াজ ষাট পঁয়ষট্টি।
ও এটাও ষাট বাষট্টি,
এইটা নাকি আমাদের দেশেই আবাদ হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ মেহেরপুরে।
ওইটা মেহেরপুরেরটা। হুম,
আচ্ছা আচ্ছা, এখন ওইটা ওটা কি কি বর্তমান কি ভালোভাবে আসতেছে নতুন পেঁয়াজ?
আসতে তো কম বয়সে এখনো মানে আমদানি হারে নাই, পুরাপুরি হারে নাই।
তাহলে এক সপ্তাহ পরে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এভাবে যদি চলে তাহলে কি দেশের কৃষক কৃষকরা আমাদেরকে অনেক কমেন্ট করে যে আমরা কিন্তু মাঠে মারা যাচ্ছি, এটা কি আসলে কতটা খরচ পড়েছে এবার আপনি কি জানেন?
না, এখনো যে বাজার আছে কৃষকের অতটা মানে লস পরিমাণ কিছুটা হবো না, কিন্তু এইভাবে যদি বাজার নামে, ঠিক আছে, তাহলে কৃষকের ভালো টাকা লস হবো।
ভালো লস নামলে এখন পর্যন্ত লস হচ্ছে না,
এখনো পর্যন্ত যত সময় লস হইতেছে না,
এবার কি খরচ অনেক করেছে নাকি?
খরচ খরচাপাতি বেশি হয়েছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব কিছুতে জিনিসপাতির দাম বেশি, আর খরচাপাতি বেশি হবো না।
তাহলে আপনার মতে এই যে যে পেঁয়াজটা আমাদের রাখা যায় দেশি পেঁয়াজ, ওইটা কতদিনের মধ্যে বীজের পেঁয়াজটা পাওয়া যায়? বীজ বীজের পেঁয়াজ একটা হয় না, ওটা দেরি আছে।
কোনটা? এটা দেরি আছে, ওটা চৈত্র চৈত্র বৈশাখ মাসে।
আচ্ছা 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 দর্শক, ওই পেঁয়াজ ওই পেঁয়াজটাই সাধারণত ওইটাই টেকে, আর এইগুলো মুড়ি কাটা পেঁয়াজ বর্তমান টেকে না, ওয়ান টাইমের মতো, ইন্ডিয়ান পেঁয়াজের মতো।
হুম, এটা মুড়ি কাটা, আর ওটা আবার রাহি পেঁয়াজ। হুম, না,
আচ্ছা দর্শক, আমরা রয়েছি, আপনারা কত করে কমিশন নেন ভাই?
আমরা ব্যবসা করি, আমরা মাল কিনা বিয়ে বিয়ে ব্যবসা করি। মাল একসময় দুই টাকা লাভে বেশি, আবার একসময় দুই টাকা লসে বেশি।
আপনারা শুধু নিজের?
যখন যেই বাজার আমদানি এইভাবে এইভাবে আমরা মাল সেল করি।
ও আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো আজকের কারণ বাজারের আপডেট। স্বদেশ বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন, স্বদেশ বাণিজ্যালয় কত নাম্বার আড়ত ভাই? চল্লিশ নাম্বার, চল্লিশ নাম্বার আড়ত।
চল্লিশ নম্বর স্বদেশ বাণিজ্যালয়।
এখানে আসলে অবশ্যই মালামাল ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। আপনারা কি ব্যাপারীদের মাল নেন?
আর ব্যাপারী তো মাল নেই,
ব্যাপারীদের মালে কত কত করে
ওইটা ওইটা কমিশনে মাল নেই,
কত করে কমিশন নেন পেঁয়াজে?
এক টাকা
এক টাকা। আর যারা কিনবে তাদের কাছে নেন না?
তারপর থেকে নেন।
আচ্ছা আচ্ছা, এটাই জানতে চাচ্ছি। তাহলে আপনাদের কারণ বাজার স্বদেশ বাণিজ্যালয়ে আসলে আপনাদের পাবে চল্লিশ নাম্বার আড়ত।
চল্লিশ নম্বর ঘর।
দর্শক, আমরা কিন্তু নাম্বার দেবো না, কারণ নাম্বার দিলে একটু ঝামেলা হয়। স্বদেশ বাণিজ্যালয়ে এসে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করে আপনারা ইয়ে করতে পারেন। দর্শক, আমরা কিন্তু আরেক দোকানে চলে যাব রসুনের বাজারে, আজকে কত টাকা করে বিক্রি করছে ও রসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, বর্তমান রসুনের অবস্থা কি ভাই? রসুনের বাজার কেমন?
বর্তমানে রসুনের বাজারে একটু ঢিল, মানে কাস্টমার কম বাজারে।
ঢিল। আপনারা শুধু দেশি পেঁয়াজ, দেশি রসুন বিক্রি করেন?
আমরা দেশি রসুন বিক্রি করি নাটোর জেলার গুরুদাসপুর থানা।
নাটোর, নাটোরের দেশি স্পেশাল। এটা কত করে বিক্রি করতেছেন?
এটি বিক্রি করতে হলে এখানে একশো আশি টাকা, পঁচাত্তর টাকা।
একশো আশি থেকে পঁচাত্তর টাকা। আর এই যে এই যে যেটা খোলাটা
এই খোলাটা নাটোরে কেনা হয়েছিল একশো নব্বই টাকা কেজি, আর এখানে বেচা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। বাজার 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 অনেক কম, লস হচ্ছে ব্যাপারীদের, মেলা লসে আছে আমরা এই সপ্তাহে।
সত্তর টাকা কেজি, এখন কম, অনেক কম, লসে আছেন আপনারা। এখন রসুন কি নতুন নতুন রসুন কতদিনের মধ্যে বের হবে?
এখনো দুই মাস।
দুই মাস।
জি
এখন কি রসুন কি সঠিকভাবে মানে রোপণ করছে?
হ্যাঁ, গৃহস্থ রোপণ করছে রসুন, লাগানো হয়েছে জমির।
আচ্ছা আচ্ছা দর্শক, এখন আপনারা আপনাদের মতে এখন কি রসুনের ব্যবসায় লস নাকি লাভ হচ্ছে?
বর্তমানে এই মাসে এসে লস হচ্ছে,
আগে ভালো ছিল,
আগের মাসে লাভ হয়েছে, ডিসেম্বর মাস পরই মানে ব্যবসাটা মন্দা, বেচা কেনা নাইকো, সবারই লস,
মানে রসুন কি মানুষ এখন আর খাচ্ছে না?
খাচ্ছে অল্প অল্প।
আপনাদের এখানে শুধু রসুন না?
আমার এই ঘরে শুধু রসুন।
রসুনের ঘর। দর্শক, কারণ বাজার, এটা কত নাম্বার ঘর?
জি, কারণ এটা উনপঞ্চাশ নম্বর ঘর।
উনপঞ্চাশ নাম্বার ঘর। এখানে আপনারা পাইকারি বিক্রি করেন?
জি, আমরা পাইকারি বিক্রি করি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কি ওই যে রসুন যদি শুধু কিনে আনেন নাকি যে গারস্থ বা ব্যাপারী যদি দেয় ওগুলাও নেন?
না, আমরা নাটোর হাটে থেকে কিনি, আরও তো এর মাধ্যমে কিনি, ওইখান থেকে পাঠা দেয়।
আচ্ছা আচ্ছা। এখন আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা লসে আছেন।
এই মাসে সবাই লসে আছে, বাজারটা কমে গেছে অনেক।
এখন এইভাবে থাকলে কি আপনার ল মানে পরবর্তীতে আগ্রহ কমবে নাকি বাড়বে?
আগ্রহ তো কমিয়ে যাবে, লস খেলে তো ব্যাপারীপত্র মনটা খারাপ হয়ে যায়, তারপরে চেষ্টা করবি ব্যবসা ধরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা। দর্শক, কারণ বাজার থেকে এই হলো রসুনের আজকের আপডেট। আপনার মতে এখন কি করা উচিত বলেন, রসুনের দামটা কমানোর জন্য না বাড়ানোর জন্য?
রসুনের দাম হয়তো আর বাড়ার সম্ভাবনা নাই, তবে কাঁচার সিজনে যায় দামটা আর একটু কম হবে, তখন মালটা একটু কাস্টমার বেশি খাবি, ব্যবসার লাভবান হওয়া যাবে।
এখন তাহলে রসুন, ইন্ডিয়ান রসুনের চাহিদা বেশি, মানে দেশি
ইন্ডিয়ান ওই যে চায়না রসুনটা একটু খাচ্ছে বেশি, তাও ওগুলোরও দামও কেজিকে বিশ টাকা কমে গেছে,
ইন্ডিয়ান চায়না এগুলো বেশি খাচ্ছে না?
খাচ্ছে, ওদেরও দাম কমে গেছে, বাজারে দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আজকে এটা বিক্রি করছেন শুধু, এর থেকে বড় একটা সাইজে পাওয়া যায় না?
বড় রসুনটা বড়টা পিসা হচ্ছে দুশো বিশ টাকা, দুশো টাকা, আর এটা মিডিয়াম, এটা মিডিয়াম।
এই যে এটা বড় না, এটা কত?
হ্যাঁ, ওইটা আপনার দুশো টাকা কেজি।
দুইশো টাকা। আর দুশো বিশ টাকা কোনটা?
জি, আছে সামনে বড় ঢালা আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই হলো আজকে রসুনের আপডেট কারণ বাজার থেকে। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই।
অবশ্যই আপনাদের।